সবার সামনে কিভাবে যাব আমি? উফ, কেউ যদি দেখে কি ভাববে তখন, বান্দরের খালাতো ভাই কোথাকার। শরীরে পানি পড়তেই যেন সারা শরীর জ্বলে উঠল। মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই কামড়ের প্রতিশোধ যদি আমি না নিয়েছি তো আমার নামও পূর্ণা না। গোসল শেষ করে বাইরে আসতেই নজর এলো মন্ত্রী সাহেবের ঘুমন্ত মুখে। আহ, কি শান্তির ঘুম! বের করছি আমি আপনার ঘুম। আমি ওনার সামনে গিয়ে ভালোভাবে দেখলাম আসলে উনি ঘুমিয়েছেন কিনা। হঠাৎ হাতে টান অনুভব করতে কিছু বুঝে ওঠার আগেই আমি সোজা পড়লাম ওনার উপর। মুখ তুলে ওনার দিকে তাকাতেই নজর এলো ওনার মুখের বাঁকা হাসি।
কি সুন্দরী, লুকিয়ে লুকিয়ে এভাবে দেখার মানে কি? মানলাম আমি অনেক হ্যান্ডসাম, তাই বলে এভাবে নজর দেওয়া কি ঠিক?
ওনার কথা শুনে আমি মুখ বাঁকিয়ে বললাম, এহ, হ্যান্ডসাম না ছাই। শুনেন, ফর্সা হলেই কেউ সুন্দর হয় না। আসছে। উনি এক ভ্রু উঁচু করে আমার দিকে তাকিয়ে বলল,
তাই নাকি? আমি হ্যান্ডসাম না?
না।
ওকে, ঠিক আছে। এই অসুন্দর সময়ের সাথেই আজকে সারাদিন এভাবে লেপ্টে থাকতে হবে।
আমি চোখ বড় বড় করে বললাম, কি?
তোমার শাস্তি।
ঠিক আছে ঠিক আছে, ছাড়ুন। আপনি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, ঠিক আছে, এবার ছাড়ুন।
ছাড়বো?
হুম।
ঠিক আছে, ছাড়বো। তার আগে গুড মর্নিং কিসটা দাও।
আমি ভ্রু কুঁচকে ওনার দিকে তাকিয়ে বললাম, কি দেব?
Good morning kiss.
হঠাৎ মাথার মাঝে এক শয়তানি বুদ্ধি চেপে আসলো। ঠিক আছে, আপনি চোখ বন্ধ করেন। আমার কথা মতো উনিও সাথে সাথে চোখটা বন্ধ করে ফেললো। আমিও মুখটা ওনার গালের কাছে নিয়ে হুট করেই একটা জোরে সোরে কামড় বসিয়ে দিলাম। হঠাৎ এমন হওয়াতে উনি বেশ হকচকিয়ে উঠে হাত আলগা করে দিলেন আর আমি সোজা দরজার বাইরে। উনি তৎক্ষণাৎ শোয়া থেকে উঠে গালে হাত দিয়ে ভ্যাবলার মতো আমার যাওয়ার দিকে তাকিয়ে রইল। উনি ঠিক বুঝতে পারছেন না এখানে হচ্ছেটা কি। গালে চিনচিন ব্যথা অনুভব হওয়ায় উনি চোখ কুঁচকে ফেলল। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে গাল থেকে হাত সরাতেই উনি নিজের লাল হয়ে যাওয়া গাল বিশিষ্ট মুখটা দেখতে পেলেন। মুখ খানিকটা কুঁচকে বিড়বিড় করে বলতে লাগলো,
What the hell, এটা কি করলো? মুখের বারোটা বাজিয়ে দিল। আমি তো লাভ বাইট চাইনি, কিস চেয়েছি। ও কি কানে কম শুনলো নাকি ইচ্ছে করে দিল?
উনি ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসলেন। আমি তখন টেবিলে খাবার দিচ্ছি। আমি এক পলক ওনার দিকে তাকালাম। বেচারার গালে দাঁতের দাগ অনেকটা গর্ত হয়ে গেছে আর ফুলেও আছে। আমি মুচকি মুচকি হাসতে লাগলাম। উনি আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে খপ করে চেয়ারে বসে পড়ল। আমি ওনার প্লেটে খাবার তুলে দিতে দিতে ঠোঁট চেপে হেসে বললাম, ব্যথা কি বেশি করছে? আরে একদম ফুলে গেছে। উনি শান্ত দৃষ্টিতে আমার দিকে তাকালো, যা দেখে আমি শুকনো ঢোক গিলে বললাম, আমি তো জাস্ট বলতে চাইছিলাম ব্যথা করলে ব্যথার ওষুধ খাবেন কি না, এভাবে তাকাবেন না তো, ভয় লাগে আমার। উনি অবাক হয়ে বললেন,
তুমিও ভয় পাও?
কেন, না পাওয়ার কি আছে আজব?
না, আমি আরও ভাবছিলাম তুমি হয়তো হিটলারের বংশধর।
আমি রাগের দৃষ্টিতে তাকাতেই বললাম, আমি হিটলারের বংশধর? উনি খাবার মেখে আমার দিকে লোকমা দিতে দিতে বলল,
না না, কে বললো তুমি শুধু হিটলারের বংশধর, সাথে জঙ্গলি বিড়াল।
আমি লোকমা মুখে নিয়ে গাল ফুলিয়ে চিবোতে লাগলাম। আসলে এখন আমার ঝগড়া করার মুড নেই, খিদে পেয়েছে খুব। আর উনি খাবার মেখে নিজেই খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। বলতে গেলে এটা ওনার প্রাত্যহিক অভ্যাস। খাবার মেখে প্রথম লোকমা আমার মুখে দেবে, এবার হোক সেটা বাড়িতে কিংবা অন্য কোথাও। আগে প্রচুর লজ্জা লাগলেও এখন সব স্বাভাবিকই লাগে। খাওয়া দাওয়া শেষ করে উনি রুমে চলে এলেন। আমি টেবিলের সব কিছু গুছিয়ে রুমে আসতে উনি আমাকে ডেকে উঠলেন।
বউজান,
আমি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে উত্তর দিলাম, হুম।
তোমার নামে একটা বিজ্ঞপ্তি দিব।
আমি ভ্রু কুঁচকে ওনার দিকে ঘুরে তাকাতেই উনি মুচকি হেসে বলে উঠলেন,
তাতে লেখা থাকবে, এই মানুষটিকে কেউ গ্রহণ করবেন না, এই মানুষটা শুধু আমার, আমার শুধু এই মানুষটাকেই লাগবে। এই মানুষটা ছাড়া আমি একদম একা, বড্ড অসহায় বউজান।
আমি অবাক চোখে তাকিয়ে রইলাম একান্ত আমার শুদ্ধতম পুরুষটার দিকে। ভীষণ ভালোবাসি এই মানুষটাকে আমি।
মিস্টার রুদ্র তালুকদার, আপনি কি কিছু বলবেন নাকি এই ভর সন্ধ্যায় আমাকে সং সাজিয়ে বসিয়ে রাখার জন্য এখানে ডেকে এনেছেন?
রুদ্র নিজেকে প্রস্তুত করে ইলমির দিকে তাকালো। আজ সে ভেবেই এসেছে আজ ইলমিকে তার মনের কথা বলবে, কিন্তু কি দিয়ে শুরু করবে ঠিক ভেবে পাচ্ছে না। আজ সে নিজে থেকেই একটা ক্যাফে বুক করে ইলমিকে আসতে বলেছে, কিন্তু এখন কোনো কথাই সে বলতে পারছে না। ইলমি আপাতমস্তক ভালো করে রুদ্রকে পর্যবেক্ষণ করে নিল। রুদ্র যে বেশ নার্ভাস সে বুঝতে পেরেছে। মেয়েদের নাকি ষষ্ঠ ইন্দ্রিয় বেশ অ্যাক্টিভ, কেউ তাকে পছন্দ করলে সেটা নাকি মেয়েরা চট করেই ধরে ফেলতে সক্ষম। রুদ্র আমতা আমতা করে বলল,
আজকে তোমাকে সুন্দর লাগছে।
ইলমি ভ্রুকুসকে তাকালো নিজের দিকে। আজ যে আহামরি কিছু পরে এসেছে তা কিন্তু না, সচরাচর যা পরে আজও তাই পরেছে, একটা টপস আর জিন্স, সাথে স্কার্ফ। নিজেকে পর্যবেক্ষণ শেষে ভ্রু উঁচিয়ে বলল,
আজ সুন্দর লাগছে, তার মানে অন্য আর সব দিন সুন্দর লাগে না, তাই তো?
রুদ্র চোখ বড় বড় করে তাকালো ইলমির দিকে। সে তো এটা মিন করে কথা বলেনি, তবে ইলু তো কথার উল্টো মিনিং বের করে ফেলল।
আরে না না, আমি এটা বলিনি। আমি বলতে চেয়েছি তোমাকে সবসময় সুন্দর লাগে। আজ কমপ্লিমেন্টটা করলাম আর কি।
বাট আপনি নিশ্চয়ই এটা বলতে আজ আমাকে ডাকেননি, কি বলতে ডেকেছেন সেটা বলেন।
রুদ্র আমতা আমতা করে বলল।
আসলে ইলমি,
ইলমি ভ্রুকুসকে বলল।
আসলে নকলে না করে তাড়াতাড়ি বলে দেন কি বলবেন।
I think Ilmi, I think I love you.
Thank you.
Ilmi পরিপ্রেক্ষিতে কোনো রিয়্যাক্ট করল না। সে ভেবেই রেখেছে রুদ্র তাকে এমন কথাই বলবে। রুদ্র উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে ইলুর দিকে, হয়তো ইলু কিছু বলবে, কিন্তু তার আশায় এক বালতি পচা পানি ঢেলে দিয়ে ইলু হুট করে দাঁড়িয়ে রইল।
আমি আজ আসি।
বলে ইলু গটগট পায়ে বের হয়ে আসতে লাগলো। ইলুর পিছনে পিছনে রুদ্র ছুট লাগালো।
এই ইলমি শোনো, উত্তর তো দিয়ে যাও।
রুদ্র ইলমির পথ আটকে দাঁড়ালো। ইলমি ভ্রুকুসকে রুদ্রের দিকে তাকিয়ে বলল।
কি সমস্যা? পথ আটকাচ্ছেন কেন?
ওই যে বললাম I love you.
ইলু দীর্ঘশ্বাস ফেলে রুদ্রের দিকে তাকিয়ে বলল।
আপনি কি এমন বলেছেন যে আমাকে তার উত্তর দিতে হবে?
রুদ্র অসহায় দৃষ্টিতে ইলমির দিকে তাকালো।
যেই ছেলে নিজের ভালোবাসা প্রকাশ করতেই মাস পেরিয়ে যায়, সামান্য ভালোবাসি কথাটা মুখ দিয়ে বের করতে এত নার্ভাসনেস, এত সংকোচ, সেই ছেলের সাথে আমি রিলেশনে জড়াবো না, আর তাকে তো মোটেও ভালোবাসবো না। জানতো
সে তো চেষ্টা করেছে, কিন্তু এত নার্ভাস লাগে যা বলার বাহিরে। অন্য সব কাজ সে একা হাতেই সামাল দিতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে এই ভালোবাসা থেকে সেটা প্রকাশ করা সত্যিই খুব কঠিন। ইলু রুদ্রকে পাশ কাটিয়ে চলে গেল। রুদ্র মাটির দিকে তাকিয়ে রইল। আসলে ইলুর করা প্রশ্নের একটারও কোনো উত্তর নেই তার কাছে। রুদ্র আনমনে হাঁটতে হাঁটতে পাশেই একটা পার্কের বেঞ্চেতে বসল গিয়ে। দৃষ্টি তার এখনও মাটিতেই নিবদ্ধ। হঠাৎ কেউ তার পাশে বসে মুখের সামনে পানির বোতল ধরতেই চমকে উঠল সে। ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকাতেই দেখতে পেল ইলুর রাগে লাল হয়ে যাওয়া মুখখানি।
একটা মানুষ কতটা হাদারাম হলে নিজের ভালোবাসার মানুষ রাগ করে চলে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা।
রুদ্র ভ্রুকুসকে তাকালো ইলমির দিকে। ইলমি কি তাকে ইনসাল্ট করছে?
এই মেয়ে, তুমি কি আমাকে অপমান করছো?
ইলু চোখ দুটো ছোট ছোট করে বলল।
অপমান কোথায় করলাম? যাই হোক, পানিটা খান।
তুমি না চলে গিয়েছিলে?
ইলমি ভ্রুকুসকালো।
এখন কি আবার চলে যাব?
রুদ্র বাচ্চাদের মতো মাথা ঝাঁকিয়ে বলে উঠল।
না না।
ইলমি রুদ্রের দিকে আরও চেপে বসল।
আপনি কি ছোটবেলা থেকেই এমন?
কেমন?
কিছু না।
আমার উত্তর কিন্তু দিলে না তুমি।
ইলমি ঠোঁট এলিয়ে হাসল।
কেন আপনি বোঝেন না? মেয়েদের নীরবতাই সম্মতির লক্ষণ।
রুদ্র ইলমির হাত চেপে ধরে হাসল।
মন্ত্রী সাহেব,
হুম, বলো।
একটা কথা বলবো?
হুম, বলো, এতে আবার অনুমতি নেবার কি আছে?
রাজনীতি ছেড়ে দিলে হয় না? বাবার সাথে ব্যবসা দেখাশোনা করবেন। তাহরিম মোবাইল থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকালো। বিছানায় হেলান দিয়ে উনি ফোন ঘাঁটছিলেন। মোবাইলটাকে বিছানায় ছুঁড়ে দিয়ে আমাকে টেনে বিছানায় বসিয়ে বলল।
হঠাৎ এই কথা?
আমি ঠোঁট ভিজিয়ে বলতে লাগলাম, না মানে আমি এটা বলতে চাচ্ছি যে রাজনীতি জিনিসটা না আমার কাছে কখনোই ভালো লাগেনি।
রাজনীতির কারণে মানুষ পাখির মতো মানুষদের মারে। এদের ভেতরে না দয়া ভালোবাসা কোনো কিছুই নেই, আছে শুধু প্রতিহিংসা। আপনি রাজনীতি ছেড়ে দিন না। আমার কথা শুনে উনি হাসলেন। মনে হলো আমার কথা শুনে উনি বেশ মজা পেলেন। আমাকে টেনে ওনার কাছে নিয়ে মাথাটা ওনার বুকে রাখতেই আমার মাথায় বিলি কাটতে কাটতে বলল,
হুম, তোমার ধারণা ভুল। রাজনীতি মোটেও খারাপ না। রাজনীতি তখনই খারাপ হবে সেটা যদি তুমি খারাপ কোনো কাজে তা ব্যবহার করো। আর কে বলেছে রাজনীতিবিদদের মনে ভালোবাসা নেই?
আমি কিছু বললাম না, চুপচাপ মাথা এলিয়ে শুয়ে রইলাম ওনার বুকে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠতেই আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
কি হয়েছে? ফোনই তো বাজছে, ট্রেন ছেড়ে দেয়নি তো?
আমি মোবাইল খুঁজতে খুঁজতে বললাম, কোনো জরুরি দরকারও তো থাকতে পারে। উনি কিছু বললেন না। আমি মোবাইলটা বের করে স্ক্রিনে তাকাতেই ভ্রু কুঁচকে এলো। ফোনটা তৎক্ষণাৎ বেজে কেটে দিয়ে সোজা ফোন সাইলেন্ট করে আবারও ওনার বুকে মাথা রেখে শুয়ে পড়লাম। উনি চোখ ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে বলল,
কি হলো এটা?
কি হলো?
আমিও তো সেটাই জিজ্ঞেস করলাম, কি হলো? ফোন রিসিভ করলে না কেন?
ইম্পর্টেন্ট কল তো তাই রিসিভ করলাম না। যাই হোক, কথা না বাড়িয়ে মাথায় বিলি কেটে দেন তো, ভালো লাগছিল।
হ্যাঁ সেটাই, জামাইয়ের সেবা পেতে তো ভালোই লাগে, তাই না?
আমি চোখ বন্ধ করে মুচকি হেসে বললাম,
তোমার গর্ব করা উচিত পূর্ণ।
সেটাই। আমি ফট করে চোখ খুলে ঘাড় উঁচিয়ে ওনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বললাম, কেন?
এই যে তোমার স্বামী তোমাকে কত ভালোবাসে, এত বড় নাম করা মন্ত্রী হয়েও বউয়ের মাথায় বিলি কেটে দিচ্ছে, বউয়ের সব কথা মনোযোগ সহকারে শুনে।
পরে?
কিন্তু দুঃখ একটাই, আমার বউটা আমাকে ভালোবাসেও না, ভালোবাসি বলেও না।
আমি মুচকি হাসলাম। বুঝলেন জামাই যান, আপনাকে ভালোবাসতে আমার 7 জনমের দরকার নেই। আমার এই এক জনমেই আমি আপনাকে ভালোবেসে যেতে চাই।
পূর্ণা আপু, তোমার একটা নাম্বার ওদের হাতে চলে গেছে। ইমিডিয়েটলি তোমার নাম্বারটা বন্ধ করে দিতে হবে, নয়তো ওরা তোমার লোকেশন বের করে ফেলবে।
এইটুকু মেসেজ পড়ে তাহরিম ভ্রু কুঁচকালো। বিছানায় ল্যাপটপ নিয়ে কাজ করছিল তাহরিম, আর আমি ওয়াশরুমে। হঠাৎ মেসেজ টোন বাজায় তাহরিম ঘাড় ঘুরিয়ে মোবাইলের দিকে তাকালো। এমন একটা নোটিফিকেশন দেখে তাহরিম কৌতূহলবশত মেসেজটা ওপেন করলো। এটা ঠিক বিনা অনুমতিতে কারো পার্সোনাল জিনিস ধরা ঠিক না, তবুও তাহরিম ধরলো। তাহরিম তালুকদার আর কিছু না ভেবে রিপ্লাই মেসেজে লিখলো, কোন নাম্বারে কথা বলছো? আমার তো অনেক নাম্বারই। তাহরিম এটা লিখে চুপ করে বসে রইল। সে ভাবছে পূর্ণা কি তার কাছে কিছু লুকাচ্ছে? সে কি আদৌ জার্নালিস্ট তো? হাজারো অহেতুক প্রশ্ন এসে ভর করতে লাগলো তাহরিমের। প্রায় মিনিট দুইয়ের মাঝে পুনরায় মেসেজ টোন বেজে উঠল। তাহরিম মেসেজটা ওপেন করে ভ্রু কুঁচকালো।
আপু, ওর যে আপনার আউট নাম্বার যেটা, ওটা 017*87 এটা।
তাহরিম ভ্রু কুঁচকে নাম্বারটাই দেখছে। কেন জানি তার নাম্বারটা ভীষণ পরিচিত মনে হচ্ছে। কোথায় যেন নাম্বারটা দেখেছে। ভাবলো যদি পরিচিত হয় তাহলে নিশ্চয়ই নিজের মোবাইলে সেভ থাকবে। কথাটা চিন্তা করে তড়িঘড়ি করে নিজের ফোন বের করে নাম্বারটা টুকে নিল। পুরো নাম্বারটা টুকতেই স্ক্রিনে ভেসে আসলো একটা নাম, অপরিচিতা। তাহরিম ভ্রু কুঁচকে ভাবতে লাগলো এই অপরিচিতাটা কে যেন। হঠাৎ মনে হলো ঠিক এই নাম্বার থেকে তার ফোনে মেসেজ আসতো, বিভিন্ন সতর্কবার্তা। তার মানে এটা পূর্ণার কাজ। কিন্তু কথা হলো এইসব কথা পূর্ণা জানতো কি করে? পূর্ণা কি আসলে জার্নালিস্ট নাকি অন্য কোনো পেশায় আছে? আপনি আমার ফোন দিয়ে কি করছেন মন্ত্রী সাহেব? কেউ ফোন করেছিল বুঝি? ওয়াশরুম থেকে বের হয়ে চুল মুছতে মুছতে কথাটা বললাম। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে ফোনটা খাটের উপর রাখলো। আমি বারান্দায় গিয়ে তোয়ালে রেখে বিছানায় এসে বসলাম। কি হলো, কথা বলছেন না কেন? কেউ ফোন দিয়েছিল?
না।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি বসুন, আমি নিচে গেলাম। কথাটা বলেই আমি উঠে দাঁড়িয়ে চলে আসতে নিলে হঠাৎ উনি আমার পেছনে ডেকে উঠলেন আর বললেন,
পূর্ণা দাঁড়াও,
আমার পা থমকে গেল। তৎক্ষণাৎ পেছনে ফিরে তাকালাম। কিছু বলবেন?
তুমি কি সত্যি সত্যি জার্নালিস্ট নাকি অন্য কোনো প্রফেশনে আছো?
তাহরিম তালুকদারের কথা শুনে আমি খানিকটা চমকে উঠলাম। আমতা আমতা করে বললাম, হঠাৎ এই প্রশ্ন? আপনি তো জানেনই আমি একজন সাংবাদিক, তাহলে?
হুম, বুঝতে পেরেছি।
উনি নিজের ফোনটা অন করে কিছু একটা বের করে আমার দিকে তাক করলো। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে দেখি একটা নাম্বার, কিন্তু যখনই নাম্বারটা খেয়াল করলাম তখন আমার মাথায় যেন আসমান ভেঙে পড়লো। একটা বড় সড়ো ঢোক গিলে ওনার দিকে তাকালাম। উনি এক ভ্রু উঁচু করে আমার দিকেই তাকিয়ে আছে। আমি তাকানো মাত্রই উনি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো,
কি এই নাম্বারটা চেনো?
আমি চমকে উঠলাম। এখন কি বলবো আমি? এটা যে আমার নাম্বার। আমি কোনো কথাই বলছি না। উনি মুচকি হেসে বললেন,
জানো, এই নাম্বারটা থেকে অনেকবার আমাকে সতর্কবার্তা পাঠানো হয়েছে। আমি অনেকবার ট্রাই করেছি ব্যক্তিটি কে তা জানার জন্য, কিন্তু তার হদিস আমি পাইনি। যদিও চাইলে আমি ঠিকই বের করতে পারতাম, কিন্তু আমি ইচ্ছে করেই করি।
আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আমাকে চুপ থাকতে দেখে তাহরিম তালুকদার হাসলো।
আমি জানি এটা তোমার নাম্বার। আমি এও জানি তুমি শুধু নামে একজন সাংবাদিক, তবে তোমার আসল পরিচয়টাও আমার কাছে অজানা নয় মিস মিফতাহুল পূর্ণা।
আমি আবারও চমকে তাকালাম ওনার দিকে। উনি জানতেন আমি কে? আমার অবাক হয়ে তাকানো দেখে উনি হাসলেন।
আমি কি ঘোড়ার ঘাস কেটে মন্ত্রী হয়েছি? ঘটে একটু তো বুদ্ধি আছে। আর এত এত কূটনৈতিক ব্যক্তিদের মধ্যে টিকে থাকতে হলেও তো বুদ্ধি লাগবে, তাই না?
আমি মাথা নাড়লাম। উনি আবারও বলতে শুরু করলেন।
তোমার পেশা সম্পর্কে আমি অনেক আগে থেকেই অবগত। প্রধান গোয়েন্দা অফিসার আপনি, সেটা আমি জানি। কখন থেকে জানি বলুন তো?
আমি আনমনেই বলে উঠলাম, কখন?
যেদিন আপনি আর ইলমা মিস্টার মিয়াজিকে ধরতে গিয়েছিলেন, ঠিক সেদিন থেকে। আপনার হাবভাবে আমার মোটেও একজন সাংবাদিক মনে হয়নি, কারণ একজন সাংবাদিক নিঃসন্দেহে সাহসী, তবে তারা এসব দুঃসাহসিক কাজ করবে না। সেদিন খোঁজ নিয়েই জানতে পারি আমার বউ একজন গোয়েন্দা অফিসার। সেদিন বেশ অবাক হয়েছিলাম, এমন বাচ্চা একটা মেয়েকে এত বড় পদ কেন দিল, যেখানে এত এত সিনিয়র মানুষ আছে। পরে বুঝলাম আমার বউয়ের ঘটে সবটা এখন আর গোবর নেই, এখন তা পচে জৈব সার হয়ে যাচ্ছে। সবই আমার সাথে থাকার ফল। একটা ধন্যবাদ প্রাপ্য, তাই না?
আমি ভ্রু কুঁচকে তাকালাম। লোকটা কি আমার প্রশংসা করলো নাকি অপমান করলো ঠিক বুঝতে পারলাম না। আমি আঙুল উঁচিয়ে বললাম, শুনেন, আমাকে অপমান করার চেষ্টাও করবেন না, ফলাফল ভালো হবে না বলে দিচ্ছি। তাহরিম ভ্রু কুঁচকে বলল,
তা কি করবে শুনি?
দেখুন।
দেখাও।
তাহরিমের শান্ত কণ্ঠ শুনে আমি হকচকিয়ে উঠলাম। পরবর্তীতে নাক মুখ কুঁচকে এলাম আমি। ছি, অসভ্য কোথাকার বলে নাক মুখ কুঁচকে বের হলাম রুম থেকে। পেছন থেকে শুনতে পেলাম তাহরিম তালুকদার এতক্ষণ চেপে রাখা হাসির শব্দ পাওয়া যাচ্ছে। আমার মুখেও অজান্তেই ফুটে উঠল হাসির রেখা। আমি হাঁটতে হাঁটতে মা বাবার রুমের সামনে আটকে গেলাম। মা, আসবো? ভেতর থেকে উত্তর এলো।
এসো।
আমি ভেতরে ঢুকতেই দেখলাম মা বসে বসে বই পড়ছে। একটা মানুষ এত বই কিভাবে পড়ে আমি ঠিক জানি না। সারাদিনই কি কেউ বই পড়তে পারে নাকি? হোক সেটা গল্পের বা উপন্যাস টাইপ, তবুও তো। আমাকে দেখা মাত্রই মা বইটা অফ করে উঠে বসলো।
বসো পূর্ণ।
আমি গিয়ে মায়ের সামনে বিছানার উপর আসন পেতে বসলাম।
কি হয়েছে, মুড অফ নাকি পূর্ণ?
আমি মুখ গোমড়া করেই বললাম, না।
হুম, আমার তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে। তাহরিম কিছু বলেছে?
মা জানো, তোমার ছেলে সারাক্ষণ আমার পেছনে লেগে থাকে আর খোঁচাতে থাকে। আমাকে খোঁচা দেওয়ার একটা অপশনও সে মিস করে না। বলো তো কেমনটা লাগে? আমার কথা শুনে মা বেশ সিরিয়াস হয়ে বলল,
ঠিকই তো, কাজটা একদম ঠিক হচ্ছে না। আচ্ছা, আমি তাহরিমকে বলবো নে যে আমার মেয়ের সঙ্গে আর এমন না করতে।
আমি মুচকি হাসলাম।
আমার নামে আর কি কি বিচার আছে সব বলো আম্মুকে।
পেছন থেকে কারো কণ্ঠ শুনতে পেয়ে আমি আর আম্মু পেছনে তাকালাম। তাহরিম দরজার মধ্যে ঠেস দিয়ে দাঁড়িয়ে বুকের উপর হাত দুটো ভাঁজ করে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে। আমি লাফ দিয়ে আম্মুর সাইডে চলে গেলাম। কখন জানি পেছনে এসে মাথায় ঠাস করে মারে আবার, কে জানে।
তাহরিম, তুমি পূর্ণকে এত জ্বালাও কেন? হুম, আমার মেয়েটা কত ভালো একটা মেয়ে, আর তাকে তুমি জ্বালাও। কাজটা কি তুমি ঠিক করো?
তাহরিম দুই পা সামনে এগিয়ে আসলো, ভ্রু কুঁচকে চোখ ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে বলল,
আমি তোমাকে জ্বালাই?
কিছুটা থেমে মাথায় এলিয়ে বলল,
ঠিক আছে, আর জ্বালাবো না। কথাটা মনে রেখো, মনে থাকে যেন মিস পূর্ণা, পরে আবার কথা ঘুরাবে না কিন্তু।
বলে বাঁকা হেসে চলে গেল রুম থেকে। আমি ভ্যাবলার মতো তাকিয়ে আছি তার যাওয়ার দিকে। এক পলক মায়ের দিকে তাকাতেই দেখলাম মা ঠোঁট টিপে হাসছে। আমি তাড়াতাড়ি বিছানা ছেড়ে নেমে দৌড়ে নিজের রুমে এসে দেখি উনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পাঞ্জাবির বোতাম লাগাচ্ছে। আমাকে দেখেও যেন দেখছে না এমন ভাব তার। আমি দাঁত দিয়ে নখ কাটতে কাটতে ওনার পেছন পেছন ঘুরছি, মানে উনি যেখানে যাচ্ছে আমি ওনার পেছনে পেছনে। রাগ করেছেন মশাই, তাই ভাবছি কি করা যায়। বিচার দেওয়াটা মনে হয় ঠিক হয়নি। আমি কাঁদো কাঁদো দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বললাম, কথা বলছেন না কেন আমার সাথে মন্ত্রী সাহেব? ও মন্ত্রী সাহেব। উনি আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলোতে হাত চালাতে চালাতে বলল,
কেউ একজন বলেছিল আমি নাকি তাকে জ্বালাই, তাই আজ এখন এই মুহূর্ত থেকে আর জ্বালাবো না।
বলেই উনি ড্রয়ার থেকে ঘড়ি বের করে পড়তে পড়তে আয়নায় দিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
কারো যদি নিজের নখ কামড়ানো শেষ হয় তাহলে আমার নখগুলোও বড় হয়েছে, চাইলে ধার হিসেবে দিতে পারি নখগুলো।
আমি নখ কামড়ানো অফ করে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, হ্যাঁ কি বললেন? নখও কি ধার দেওয়া যায় নাকি? আমার কথার পাত্তা না দিয়ে পকেটে হাত দিয়ে don't care ভাব নিয়ে চলে গেল সে। বলেও গেল না কোথায় গেল। বিড়বিড় করে বললাম, আহ মরণ ঢং দেখলে বাঁচি না বাপু।